করব বেগুন পোড়া। বেগুন পোড়া করতে গিয়ে আমি যখন বেগুনটাকে মাঝখান থেকে ফাঁকা চিড়ে দিচ্ছি, তখন দেখি ওরে বাবা, যত ভেতরে ঢুকছি ততই দেখি পোকা। বেগুন পোড়ার জন্য আমি রেখেছিলাম, এখন টমেটো পোড়া, ধনে পাতা, কাঁচা লঙ্কা সব কিছুই রেডি করলাম, কিন্তু বেগুন পোড়া আর আমার খাওয়া হলো না। কিন্তু জিনিসটা ফেলতেও কষ্ট লাগছে, কি করব। তা আমি ভাবলাম তাহলে ফেলে দিয়ে তো লাভ নেই, এটা দিয়ে আলু বেগুন বড়ি দিয়ে ঝোলই করে ফেলি, খেতেও ভালো লাগবে। তা বড়িটাকে আগে আমি কি করছি, তেলে আগে ভেজে নিচ্ছি। ঘরে বড়িও আছে, বড়িটাও ভেজে নিই। করছি, ভাবছি এক হচ্ছে আমার ডাল যেহেতু কালকের ছিল, আজকে ভাবছি আর বেশি কিছু রান্না করব না, কেননা রান্না করতে কারোরই ভালো লাগে না। ঘরে সবজি থাকলে কি, বাজারে সবজি দেখে লোভ হচ্ছে, আরে 10 ফুলকপি 10 টাকায় দুটো করে দিচ্ছে, আর বড় ফুলকপি তো খাওয়া উচিত না, জানো এখন সারের জিনিস। এখন বাঁধাকপিও তাই 10 টাকা দুটো, বেগুন 10 টাকায় চারটে, পালং শাক বাজার তো করে এনেছি, কিন্তু পেটের মধ্যে হয়ে গেছে জ্বালা। প্রত্যেকের আজকে আমাদের ঘরে যা বাঁধাকপি ফুলকপি দুদিন ধরে খাওয়ার পর এখন আর কিছুই খেতে ইচ্ছা করছে না। কেন? সব হচ্ছে সার জাতীয় জিনিস। আর শুনেছি বাঁধাকপি ফুলকপি খেলে গ্যাস হয়, আমাদের তাই বলে। সস্তা থাকলে যে সবজি খাওয়া যাবে, সেই ফুলকপিগুলো 50 টাকা 60 টাকা বিক্রি হচ্ছে, এখন সেই ফুলকপিগুলো নেমে এসে বিক্রি হচ্ছে 10 টাকার দুটো। আমাদের জীবনে লোভও বেশি, লোভের ছোটে আমরা কিনি, এবার তো শরীরের কষ্ট, শরীরকে কষ্ট কথা তো কেউ মানবে না, খাও বেশি করে। ভেবেছিলাম ফুলকপি এনে অনেক কিছু খাওয়ার খাবো, কিন্তু কপালে না থাকলে যা হয়। তুমি সস্তা জিনিস হলে কি খাবে? তোমাকে ভগবান যেটুক যা দিয়েছে ওটা নিয়েই তোমাকে সুখে থাকতে হবে। বেশি দাম আর কমা দাম কিছুই হবে না, বুঝেছ? আমি লোভে পেয়ে দুটো ফুলকপি, দুটো বাঁধাকপি, বেগুন এনেছি। তা বেগুনটা আমার অসুবিধে হচ্ছে না, কিন্তু ফুলকপিটা খুব কষ্ট হচ্ছে। তা কী করবো, আবার বেগুন আলু বেগুন ঝোল করব, তার জন্য আমি জিরে বাটা আদা বাটাটা করে নিয়েছি। এই ধনে পাতা টমেটো তো দেওয়া যায়, জিরেটা ফোড়ন দিয়ে দিয়েছি। এইবার আলুগুলো কী করব, ঘরের নতুন আলুও আছে, আলুগুলো একটু ছোট ছোট। তারপরে বললাম না দেখ, শীতে না নতুন আলু দিয়ে আলু বেগুন তরকারি খেতে খুব ভালো লাগে, তাই জন্য আমি নতুন আলু আর বেগুন দিয়ে তোকে বড়ি দিয়ে ঝোল করে দিই। হ্যাঁ মা, এটাই খুব ভালো জিনিস, তুমি আলু বেগুন বড়ি দিয়ে ঝোল করে দাও, এটাই ভালো লাগবে। আর করবে কিন্তু খুব পাতলা, বেশি তেল মশলা দেবে না। না না, ঘরে খাওয়ার কোনো।
এখন আমাকে বলছে আর এসব খাবার এনো না, আমাদের নর্মাল খাওয়াই কিন্তু শরীর সুস্থ, যত কম তেলে খাওয়া যাবে শরীর ততই সুস্থ। এখানে আমি নুন আর হলুদটা আগে দিয়ে নিই, নুনটা একবারই দিয়ে দিচ্ছি, জানো আমি নুনটা একটু ভেজে করি। সঙ্গে দিচ্ছি একটু হলুদ, হলুদটাও অল্পই দিচ্ছি। আর দিচ্ছি মিষ্টি, রান্না মানেই মিষ্টি, কথায় মিষ্টি না থাকুক, মুখে তো মিষ্টি আছে, কথায় মিষ্টি তো আছে, কিন্তু কাজে মিষ্টি না থাকুক, মিষ্টি কথা দিয়ে মানুষ জয় করে নেয়, আমরা তাতেই মুগ্ধ। বাহ, ছেলেই বলো মেয়েই বলো বাচ্চা বলো, বুড়োদের কথা বাদ দিয়েছি, তারা এখন বয়স্কের তালিকা হয়েছে, এককালে হয়তো অন্যায় করেছে, এখন তারা ভদ্রলোক হয়ে গেছে, কেন তাদের মতো লোকেরাই তো পরবর্তী বংশধর রাখবে। এখন বংশ মানে আর বেশি না এগোনোই ভালো। বাবা যদি চোর হয় ছেলে কি চোর হবে না? বাবা যদি অন্যায় করে কিন্তু ছেলে মেয়ে অন্যায় করে না, বাবা মাকে শিক্ষা দেয়, বাবা তোমার এই কাজটা অন্যায় হতে পারে বয়সে বড়, কিন্তু এখন ছেলেমেয়েরা এদিকে খুব সচেতন, অন্যায়কে কেউ প্রশ্রয় দেয় না এখনকার যে প্রজন্মগুলো। যাই হোক, আলুটাও আমি দিয়ে দিচ্ছি, সঙ্গে এবার বেগুনটাও দিয়ে দিচ্ছি। এমনি মোটামুটি মশলা আমার দেওয়া হয়ে গেছে। এর মধ্যে আমি আদা পেস্টটাও দিয়ে দিচ্ছি, কেন আদাটা কষতে হবে। এইটা ভাজা ভাজা হওয়ার জন্য। লেখাপড়া ভালো না হলেও চলবে, কেননা বলতো এখন যারা লেখাপড়া শিখেছে বা যারা একটু ভালো তারা জীবনে বেশি উন্নতি করতে পারছে না। মানে লেখাপড়া ভালো না হলেও চলবে। বলছে না, দেখো বাবা রাম কাকু লেখাপড়া জানে, ও সামান্য টাকা মায়না চাকরি করে, আর শ্যামবাবু অল্প টাকা মায়না পায়, কিন্তু সে ভালো জীবনে উন্নতি করেছে। কেন? সে লোককে জ্ঞান দিয়ে সে একটা ছোটোখাটো ব্যবসা করে। সেটা হচ্ছে এখন হচ্ছে ছোটোখাটো ব্যবসা করে বলতে বিভিন্ন যে হচ্ছে না ব্যবসাগুলো, নামগুলি অবশ্য ভুলে গেছি। যাই হোক, কারণ আমি জ্ঞান দিতে পারি মানে উপদেশ দিতে পারি, আমি ছোট করতে পারি মানে আমি আপ্যায়ন করতে পারি। অন্যের কষ্ট করা অর্থের উপর আমার, অন্যের অর্থের উপর আমার খুব লোভ, কারণ আমি তাকে ভালো থাকতে দেব না। চুপ করে থাকতে বললে বলবে বোকা, কিছু বোঝে না। কথা বললে বলবে বেশি বোকা। আচ্ছা, বোকা আছে বলেই এখন তাদেরকে দিয়ে অনেক কাজ করিয়ে নিতে পারে, বোকা লোকেরাই বেশি। যেসব ব্যক্তিদের কথা বললাম আমি, নিজেকে খুব চালাক মনে করেন, কিন্তু এই পৃথিবীতে বোকা আছে বলেই চালাক ব্যক্তিদেরকে আমাদের বুঝতে কোনো অসুবিধে হয় না। তারা আসলে বোকা বা মূর্খ লোক, কিন্তু এদের চালাকি বেশি দিন টিকে থাকতে পারে না।
এই পৃথিবীতে যত চালাক বোকার মধ্যে দ্বন্দ্ব প্রায় লেগে থাকবে, তাদের কথা না শুনে নিজের দিকে তাকালেই মনে হয় ভালো থাকবে। আমরা তাদেরকে বেশি গুরুত্ব দিই বলে তারা আজকে আমাদের সামনে ছোট করতে দুবারও ভাবে না। আরে এই পৃথিবীতে সবাই সরল বলেই তুমি তাদেরকে দিয়ে কাজ উদ্ধার করেছো, কিন্তু একদিন সে তোমাকেও সে আস্তে আস্তে বুঝবে। কিন্তু তার সে সব কিছু, তার নিজের স্ত্রীকেও হারালো, নিজের সন্তান বা পরিবারকে হারালো। কেন? পরিবাররা ওই ব্যক্তিদের গুরুত্ব দিয়েছে বলে আজকে তার নিজ বলতে কিছুই নেই। তার যা কিছু আছে, ওই যে আমরা যে <clears throat> বোকার মতন সবাইকে বেশি ভালোবেসেছিলাম বলে ওই ভালোবাসা লোকগুলি আজ আমাদের আঘাত দিয়ে আমাদের সব নিঃস্বার্থ করে ফেলেছে। তখন তার স্ত্রী তার বউকে বলল, ভালো হয়েছে, তোমরা কথায় কথায় বলো মেয়ে মানুষ বোঝে কি না, মেয়ে মানুষ বোঝে না, মেয়ে মানুষকে আছে তো সংসারে দাসী করার জন্য। আমাদের যত দাসী বানাবে তোমাদের কাজ ততই ভালো হবে। যাই হোক, তোমার পরিবাররা তো ভালো আছে, তা নিয়েই তুমি থাকো, আমার কথা তোমার চিন্তা না করলেই হবে। এটাই হচ্ছে আমাদের বাস্তব, বুঝেছো? আমরা বাস্তবটাকে খুব ভালো করে মেনে পরবর্তী প্রজন্মকে বলি, তোরা কিন্তু বেশিরভাগই নীতি কথা বাস্তব কথা শুনবি, তোদের পাশে তা বাবা মা বা আত্মীয় স্বজন পরিজন কেউ থাকবে না। আমরা যতটা বেশি গুরুত্ব দিয়েছি বলে আজ আমাদের ততটা বেশি ঠকতে হয়েছে। দেখ, এক বাড়িতে দুটো কাকা হোক পিসি হোক, দেখেছিস তো ওরা কীভাবে তোমাদেরকে ঠকিয়ে নিজের ভালো নিজের কথাই ভাবে। প্রত্যেক ব্যক্তি কিন্তু তার নিজের পরিবারের কথা ভাবে, কিন্তু একদিন তোমার যেদিন অর্থ না থাকবে কেউ তোমার পাশে থাকবে না, তখন কিন্তু মানুষের আসল রূপ চেনা যায়। ঠিক আছে, তোমরা সঙ্গে থেকো। আমার আলু বেগুনের করবো ভেবেছিলাম, পোড়া হয়ে গেল আলু বেগুনের ঝোল। এই জন্যই বলি, যত ভেতরে ঢুকবে ততই মানুষকে চিনবে। আমাদের ভেতরে কিন্তু অপরিষ্কার মনের মধ্যে আমরা বিশ্বাস করি, কিন্তু বেগুন কিন্তু নির্জীব, ওদের মধ্যে কোনো পাপ নেই। তাই তারা আজ পৃথিবীতে আমরা কেটে হলেও তাকে ফেলে দিই না। না, বেগুন খাওয়াটা খুবই ভালো। আমি বেগুন খেতে খুব ভালোবাসি। আমি কেন, আমার মতো বেগুন হলে তো কোনো বেগুনই, বিশেষ করে রাস্তাঘাটে কালকে একটা বেগুনি দাম করতে গেছি 15 টাকা, সেটা হচ্ছে জগদ্দল উৎসবের বেগুনি চপ। তা বেগুনগুলো দেখলে খুব লোভ হয়। একটা বেগুনি প্রায় এক হাত লম্বা, এটা জীবনেও দেখিনি। 15 টাকা বেগুনি আমাদের পক্ষে থাকা। 10 টাকা বেগুন আমি 4টে কিনবো, কেন বেগুনি কিনতে, বাড়িতেই বানিয়ে খাবো, হয়তো দোকানের মতো না হোক। আমি 15 টাকা থেকে আমি মনে হচ্ছে 6খানা বেগুন কিনবো, এই কথা বলে দোকান থেকে আমি বেরিয়ে পড়লাম। ঠিক আছে, তোমরা সঙ্গে থেকো।